৯ মার্চ ২০২৫, এখন বেলা 10:30 11টা বাজে। তো আজকে প্রচণ্ড তাপ, খুব গরম। তো এখন আছি ঘেরের পাড়ে। গতকালকের ভিডিওতেই বলছি, আমি পুরা পুকুরের মাছ ৬০,০০০ টাকা এলাকার পোলাপানের কাছে বিক্রি করে দিছি। গতকালকে ওরা ৪০,০০০ টাকার মতো মাছ বিক্রি করছে। তো আজকেও ধরতে এসে আমি ভাবছিলাম ওরা প্রায় শুকাইয়ে ফেলছে, কিন্তু এখন পর্যন্ত পানি শুকাইতে পারে নাই। পানি শুকাইলে আরও মাছ আছে, মোটামুটি ওদের হয়তো হবে। আমার আসলে এই যে মাছ ধরা, বিক্রি করা, এগুলা রীতিমতো একটা যুদ্ধের মতো। তো এবছর এই যুদ্ধে যুদ্ধে যাইতে হয় না। আমার যেহেতু বাসার থেকে আইসা এখানে মাছ ধরা লাগে, এই করা লাগে, তো এই জন্য আর কি একটু কষ্ট বেশি হয়ে যায়। আর যে পরিমাণ মাছ আছে আমি চিন্তা করলাম ঠিকায় বিক্রি করে দেওয়াই ভালো, ওরাও নিচে আগ্রহ করিয়া। দেখা যাক এখন কি হয়। মোটামুটি ভালোই আছে, রুই কাতল এই এত পরিমাণ আছে আমি জানতাম না, কিন্তু জিয়াল মাছও প্রচুর আছে। জিয়াল মাছ বলতে কই মাছ অসংখ্য। তো এই কই মাছ আর শোল মাছ, চিংড়ি মাছ, এর সাথে সাথে দুই একটা ওই যে আমাদের এইখানে জোতা কাটা মাছ বলে, কিন্তু ওগুলো সাকার ফিশ। তো এগুলা পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। এগুলাও কিছু কিছু ঢুকছে, তো এগুলা ধরতে পারলে আর কি উপরে উঠে মাইরে ফেলাই। তা আমি আসলে এবার পুকুরটা শুকাবো, শুকাইয়া ওইখান থেকে একটু মাটি কাটাইয়া তারপরে সিজনে চিংড়ি রেনু করব। এই জন্যই ওদের কাছে এরকম ঠিকায় বিক্রি করে দিছি। যেহেতু আমার মূল ফসল পাঙ্গাস, ওগুলো আমি আগেই বিক্রি করে দিছি। আমার যা খরচা চালান ওগুলো আগেই উঠে গেছে। তো এই কারণে ওরাও নিতে আগ্রহী, এই জন্য ওদের কাছে বিক্রি করে দিলাম। তো অনেক অনেক এগুলোকে কি বলে, ওই যে চাবলি মাছ না, মলান্দি মাছ, ব্যাপক মলান্দি মাছ পড়ছে। এই আজকে ওই যে হেলমেট পরে নামছে, কালকে মাছে আঘাত খাইছিল, আজকেও খাইছে একজনে, প্রচুর ব্যথা পাইছে। তো আমার একটা চোখে অবশ্য সমস্যা হয়ে গেছে মাছের বাড়িতেই, এই জন্য আমি পানিতে নামলে ওই যে হেলমেট পরে নেই। আজকে পানিতে নামি নেই, কিন্তু ওই যে হেলমেটটা মেহেদি নিয়ে নামছে। আমাদের এখানে মাছ ধরতে গেলে অনেক লোকজন আসে, সবাই মোটামুটি হেল্প করে। ওই ধরার পরে হয়তো কিছু মাছ টাছ দিলে খুশি থাকে, একটা আনন্দের মতো আর কি, উৎসবের মতো হয়। তো এভাবেই আর কি চলতেছে। দেখি আমিও দোয়া করি জানি ওদের আর কি লাভ হয় কিছু। তো মা এটা মনে হয় ধরতে ধরতে আরও 3-4 দিন লাগে কিনা, 3-4 দিন হয়তো লাগবে। পুরো পানি শুকানো যাইতেছে না, কেন পানি এটা বালির চর তো, পানি আবার নিচ থেকে একটা মাপ পর্যন্ত শুকায়, কিন্তু এরপরে আসলে পানি নিচ থেকে ওঠে, যতই শুকানো হোক উঠতে চায় না, মানে পানি কমানো যায় না, আবার বাড়ানো যায় না, বাইরের একটা লেভেলের সাথে থাকে। তো কিন্তু আমার শুকাইতেই হবে সামনের সিজনের জন্য। এইখানে ওই যে বিভিন্ন মা বোনেরাও আসছে এগুলো পরিষ্কার করার জন্য। ধন্যবাদ।